গুনাহগার আমি এসেছি, আমি আপনাদের কিছু নিতে আসিনি, এসেছি কিছু দিতে। আর আপনার ঘর বাড়ি ছেড়ে বসে আছেন কিসের জন্য? ভাই সাহেব আসবেন, দোয়ায় সামিল হবো, আমরা কিছু লোবো, হ্যাঁ কি না? গুনাহগার এসেছি দিতে, আর আপনার এসেছেন নিতে। আল্লাহ যেন আপনার নিয়ে আমল করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। ওয়াজ তো শুনছেন, প্রত্যেক দিনই শুনছেন। আমি জানি অনেকে রাস্তাঘাটে, দোকানে, বাজারে বসে বসে শুনছেন, অনেকে বাড়িতে বসে বসে শুনছেন। গুনাহগার শুরুতে কটা কথা হলো খেয়াল করে শুনবেন। ওয়াজ তো শুনছেন, প্রত্যেক দিনই শুনছেন। বাবাজিরা, ছেলেরা, আর ওয়াজ শুনতে যাবে কেন তোমরা? আর ওয়াজ শুনতে যে বসবে কেন? আর ওয়াজ শুনবে কেন? তওবা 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 তওবা। আমি গুনাহগার আপনাদের মানা করে যাচ্ছি, খবরদার, এইভাবে তোমরা কোনো জলসার মাহফিলে, মিলাদ মাহফিলে যে বসোনি। আমি মানা করে যাচ্ছি। ও ভাই সাহেবেরা, ও আলেম ওলামারা, ও হুজুররা আসছে তো কি হয়েছে, আসুকে যাক, যাব না, বসবো না। যাব কোন জায়গায়, বসবো কোন জায়গায়? যে জায়গাটা যে বসলে আমার আল্লাহ খুশি হয়, আল্লাহ রসুল খুশি হয়, আমাদের কবরবাসীরা খুশি হয়, ওই জায়গায় বসেন। বসবো না কোন জায়গায়? যে জায়গায় বসলে আল্লাহ নারাজ হয়, আল্লাহ রসুল নারাজ হয়, আমাদের কবরবাসীরা নারাজ হয়, ওসব জায়গায় একদম না। বসেন, মানা করব না। হাক্কানি আলেম ওলামাদের যে বসেন, শরীয়ত মোতাবেক পীর ভাই, পীর জাদাদের দোয়ার মামলে যে তোমরা বসো, আমার আল্লাহকে খুশি করতে পারলে আমার আল্লাহ জান্নাত পুরস্কার পাবেন, বলুন আমিন। এই জায়গাটা হলো আমার আল্লাহর জান্নাত পুরস্কার পাওয়া জায়গা। এই জায়গা হলো আমার আল্লাহ জান্নাত পুরস্কার পাওয়া জায়গা। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। মসজিদ হলো আল্লাহ তাআলার দরবারে আমাদের সকল দোয়া কবুলিয়তের জায়গা। গোরস্থান, কবরস্থান যেটা আমার আপনার শোভা জায়গা, এই গোরস্থান হলো আমার আল্লাহর দরবারে আমাদের দোয়া কবুলিয়তের জায়গা। আর এই ইসালে সব দোয়ার মাহফিল হলো আমার আল্লাহ দরবারে আমাদের দোয়া কবুলিয়তের জায়গা। এইসব দোয়া কবুলিয়তের জায়গায় একটু আপনাকে আমাকে একটু নিয়মে বসতে হবে, একটু নিয়ম মেনে চলতে হবে। বসেন না, মানা করব না।
হ্যাঁ ছেলেরা, বাবাজিরা বসো, তোমরা বসো, মানা করবো না। বসার জায়গায় যে বসো, সারা পৃথিবীটা আল্লাহ বসার জায়গা করেছেন। বছরে একটা দিন আধ ঘন্টার জন্য, 2 ঘন্টা 1.5 ঘন্টার জন্য বসবো, বসার জায়গায় যে বসবো। আর আমি খাস করে আমার মহল্লার, আমার এলাকার ছেলেদের কাছে আমি সময় চাই, বেশি সময় চাইনি, 5 মিনিট সময় চাই। এখানে নয়, সব জায়গায় 5 মিনিট সময় চাই যে তোমরা যে 5 মিনিট দোয়ার মাপলে নিয়ম এসে বসো, আমার আল্লাহকে খুশি করতে পারলে আল্লাহর জান্নাত পুরস্কার পাবেন। বলুন আমিন। এই জায়গাটাই হলো আমার আল্লাহর জান্নাত পুরস্কার পাওয়ার জায়গা। এইসব জায়গায় আপনাকে আমার একটু নিয়ম মেনে বসতে হবে, নিয়ম মেনে চলতে হবে। আমরা বুঝি না, বোঝাবে কে? বোঝাবার মানুষ, শিখাবার মানুষ যারা ছিলেন সব চলে গেছে। যার জন্য ফুরফুরা শরীফের আমার আব্বাজান ছোট হুজুরগুলো খুব তাম্বি করে বলতেন, জ্ঞানে যারা বোঝে তারা সুদি সারায়, জ্ঞানে যারা বোঝে তারা সুদি সারায়, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। ছেলেরা শোনো, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ এখানে কালিজা টকরা। ছোটলা বলতেন, বাবা জ্ঞানে যারা বোঝে তারা সুদি সারায়, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বুঝে নেবে, যারা বোঝে না বোঝালেও বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ছোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষ বোঝা বোঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা হলো জানা জায়গা, শেখার জায়গা, বোঝার জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? ছেলেরা, তোমরা নাম শুনেছ ছোট হুজুরে, তোমরা চোখে দেখোনি। তোমাদের অনেক মুরব্বীরা, বাপ চাচারা, বাপ দাদারা দেখেছে, আল্লাহ হায়াতে রেখেছে, আল্লাহ হায়াতকে দারাজ কেন বলুন আমিন। সেই ছোট হুজুর একটা কথা বলছে, খুব তাম্বি করে বলতেন, জ্ঞানী যারা বোঝে তারা সুদি সারাই, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বোঝে নেবে, যারা বোঝে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাবার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ছোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষে বোঝা বোঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানার জায়গা, শেখার জায়গা, বোঝার জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে?
ঠিক আছে, দুনিয়াতে বুঝলে না বাবা, যাও বিদায় নিয়ে চলে গেলে গোরস্থানে দাফন দিয়ে দিয়েছে, কবরে শুয়ে শুয়ে বোঝো, কিয়ামত পর্যন্ত বোঝো, আর কেউ বোঝাতে যাবে না। এই দুনিয়াতে আমরা না বুঝে আর কোথাও বুঝবো? হুজুর কেবলা আরো তাম্বি করে বলতেন, বাবাজিরা, হ্যাঁ ছেলেরা, যে যা সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে। যে যা সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে আমার আল্লাহর সামনে দাঁড়াবে। কত ভারী কথা, কি শরীয়তের কথা, কি আল্লাহর আইনের কথা। খুব তাম্বি করে বলতে, বাবাজিরা, হ্যাঁ ছেলেরা, যে যা সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে। যে যা সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে আমার আল্লাহর সামনে দাঁড়াবে। আমাদের আনতে হবে না, আমাদের কাছে বসতে হবে না, আমাদের দোয়া নিতে হবে না। আমি তোমাদের মানা করে যাচ্ছি, খবরদার খবরদার। ও মোল্লা মৌলবীদের, ও ভাই সাহেবদের, ও পীরজাদের দোয়া নিতে যেওনি, তোমরা বিপদে পড়ে যাবে। কেন? সোশ্যাল মিডিয়া চলছে, ইটিভি চলছে, লাইভ চলছে, ভিডিও ক্যামেরা চলছে, বড় বড় বক্তা, বড় মৌলানা, বড় আলেম, বড় মুফতি, বড় মহাদেশ, বড় পীর সাহেব, বড় হুজুর, ওরে বাপরে ছুটোছুটি হচ্ছে, দেখছেন না? ওই সোশ্যাল মিডিয়া দেখে, ইটিভি দেখে, লাইভ দেখে, ভিডিও ক্যামেরা দেখে, বড় বড় বক্তা, বড় মৌলানা, বড় আলেম, বড় পীর সাহেব, বড় হুজুর দেখে তোমাদের ইমান বিক্রি করতে যেওনি ছেলেরা, বাবাজিরা। ও মোল্লা মৌলবীদের, ও ভাই সাহেবদের, ও পীরজাদাদের, আমাদের তোমাদের ইমান বিক্রি করতে যেওনি, বিপদে পড়ে যাবে। তোমাদের ইমান বিক্রি করে দাও। কাকে বিক্রি করবে? তোমার ওই দাদুকে বিক্রি করে দাও। কেন? তোমাদের অন্তরে ধাক্কা মারছে, ইমান কাকে দেবো, কাকে মেনে চলবো, কাকে ভালোবাসবো, কাকে ইত্তেবা করে চলবো। খবরদার খবরদার। ও মোল্লা মৌলবীদের, ও ভাই সাহেবদের, ও পীরজাদাদের, আমাদের ইমান বিক্রি করতে যেওনি, বিপদে পড়ে যাবে। তোমাদের ইমান বিক্রি করে দাও, তোমরা মেনে চলো, ইত্তেবা করে চলো। ভালোবাসো কাকে? ওই দাদুটাকে ভালোবাসো, যে দাদু 90 বছর বয়স, 105 বছর বয়স, 80 বছর বয়স। যাও, যে দাদু লাঠি ধরে কাঁপতে কাঁপতে মসজিদে গিয়ে নামাজ পড়ে বাড়িতে যাচ্ছে, যে দাদু দিয়াল ধরে ধরে উঁচু করে নামাজ পড়ে মধ্যে নামাজ পড়ছে, যে আবেদা সালেহা মা দাদি নামাজ পাঠের মধ্যে জড়সড় হয়ে বসে তসবিহ বসে আছে, যাও তোমরা ওই দাদু দাদিকে ইমান বিক্রি করে দাও, তোমরা দাদু দাদিকে মেনে চলো, ইত্তেবা করে চলো, নিঃসন্দেহ তোমাদের কপাল আল্লাহ করে দেবে। কেন না তোমার দাদু দাদি হলো ওই আবেদা সালেহা মা দাদির হলো ইমানওয়ালা। কেন ইমানওয়ালাদের সোহবত ওরা বসা করেছে। ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেবের সোহবত ওরা বসা করেছে। বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, ন হুজুর, ছোট হুজুর সোহবত ওরা বসা করেছেন। ক্যানিং সুফি শাহ হুজুরের মাস্তান হুজুর সোহবত ওরা বসা করেছেন। খেড়িয়া সুফি শাহ হুজুর সোহবত ওরা বসা করেছেন। আরেন্ডা সুফি শাহ হুজুর সোহবত ওরা বসা করেছেন। এইসব আল্লাহর ওলিদের সোহবতে তোমাদের বাপ চাচারা বাপ দাদা উঠা বসা করেছেন। তোমাদের মুরব্বীরা হলো তোমাদের বাপ চাচারা বাপ দাদা ইমানওয়ালা। নিঃসন্দেহ তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা বাপ দাদারা সেই সব ইমানওয়ালাদের সঙ্গে আল্লাহর ওলিদের সাথে আমার নবী পাকের সঙ্গে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। গজরে বলে ছেলেরা, তোমরা চিন্তা করো আমাদের কি হবে, বাঁচার রাস্তা নেই। আজ মরলে কি গো, আওয়াজ দাও না, আজ মরলে কাল দুদিন। দেখছো না মানুষ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যে খালি ঠক্কর খেয়ে বলে ধর ধর ধর, ইন্নালিল্লাহ। ডাক্তারের কাছে যাওয়ার সময় দিল না, খানা খেয়ে ঘরে বালিশে মাথা দিয়ে শুয়ে আছেন, শুয়ে আছে। সকালে দরজা ভাঙছে, দরজা ভেঙে দিচ্ছে, বালিশে মাথা দিয়ে ইন্নালিল্লাহ। এই তো সময় আল্লাহ বেঁধে দিয়েছে। ঘরে চলে যাবেন, চলে যাব, সাথে কি নিয়ে যাবেন, কি নিয়ে যাব, সেই চিন্তা করে একটু দোয়ার মধ্যে তোমরা বসবে। আমি ছেলেদের সময় চাইনি, 5 মিনিট সময় চাই। বসো, নিয়মে বসো। ওয়াজ তো শুনছেন আপনারা, কেন? নিঃসন্দেহ যদি তোমরা তোমার বাপ দাদাদেরকে মেনে চলো, ও নামাজি যাকে মেনে চলো, তাদের ইত্তেবা করে চলো, তাদেরকে ইমান তোমাদের বিক্রি করে দাও, তোমাদের কপাল আল্লাহ খুলে দেবে। কেন? তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা বাপ দাদারা সেই সব আল্লাহর ওলিদের সাথে আমার নবী পাকের সঙ্গে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। আর তোমরা যদি তোমার দাদুকে মেনে চলো, ওই বাপ দাদাকে মেনে চলো, ওই আবেদা সালেহা মা দাদিকে মেনে চলো, নিঃসন্দেহ তোমরাও তোমার ওই দাদু দাদির সাথে আল্লাহর ওলিদের সঙ্গে আমার নবী পাকের সাথে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। গজরে বলে। এটাও যদি হতে না পারো, এর দুঃখের কথা কাকে বলবো?
ওয়াজ তো শুনছো তোমরা, ওয়াজ শোনাতে আসিনি আমি, আপনাদেরকে ওয়াজ শোনাতেও আসিনি, ওয়াজ করতেও আসিনি, এসেছি কিছু দিতে, দিয়ে চলে যাব। দসমাল্লাহুম্মা ये चांद, ये चांद, ये चांद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। জোরে হবে না? আরো জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। রাগ করছেন নাকি গো? হ্যাঁ, শরীয়তের কথা খুব কড়া, আল্লাহর আইনের কথা খুব কড়া। হয়তো ভাবছেন ভাই সাহেব বসে আমাদের কড়া ওষুধ খাওয়াচ্ছে, তিতো ওষুধ খাওয়াচ্ছে। আল্লাহর আইনের কথা খুব কড়া। নিজে বাঁচার জন্য, আপনাদের সব পরিবারের বাচ্চাদের বাঁচাবার জন্য বলছি, নিজেরা বাঁচেন, নিজেদের ছেলেদের পরিবারদের বাঁচাবার চেষ্টা করেন। হয়তো ভাববেন ভাই সাহেব এসে কড়া কড়া কর, না আমি এখানে নয়, রেখে দিকে যান, সব জায়গায় বলি, পা থেকে মাথা মাথা ছিলে দিই। আমার এরম দ্বারা পরিবেশ ওই দিকে তৈরি করা আছে। মুদিপাড়া, নন্দীপাড়া, কাউকেপাড়া, ইয়াদপুর, শেরপুর, উত্তরপুর, 84, উত্তর 84, গবিলা, শানপুকুর, সাংবেড়ে, মাটিয়া, ধানকড়িয়া, বেধানকড়া, সহায়, খাঁপুর, ওদনপুর, বরুণী, মাঝরবণী, দক্ষিণবণী, বেকি, বেকি, শ্রীনগর, খোলাপোতা, তারাগুনিয়া, হাসনাবাদ, কোদালিয়া, পিফা, দেবভোগ, লন্ডি, কাটিয়াট, খড়গাছি, পোড়ঘাট, বাঁকড়া, তেঁতুলিয়া, বাগজোলা, বাদরিয়া, গোবরডা, সরকারপাড়া, গোবরডা, গোয়াসপুর, মেটেগাছি, ঝনঝনে, বাগদা, বাক্সা, পাটগাছা, হেলেঞ্চা, মধুপুর, বয়রা, কলনপুর, পতনগড়া, নতুনগড়া, গোয়ালবাড়ি, মিত্রপুর, কাশিমপুর, ধালি, মেটোপাড়া, নারকেলডাঙ্গা, মদেন্দিয়া, হাজরাপোতা, কলা হাজরা, নূরপুর, সত্যপুর, গেলাপুর, আশদি, বুজদিয়া, বাবুনিয়া, বারাসাত, গোলাবাড়ি, খোলাপোতা, বসিরহাট। শুনছো তো নাকি গো? উত্তর চব্বিশের কথা বলুন, ওখানে পরিবেশ তৈরি করা আছে, শুনছো তো? সুন্দর পরিবেশ তৈরি করা আছে। কেন? কার্তিক, অজ্ঞান, পৌষ, মাঘ, এই মাঘ মাস পর্যন্ত উত্তর চব্বিশ না, এই দক্ষিণ তো খুব কম, একটু ওই সাইডে থাকে, হাড়োয়া এলাকায়।
একটু হাজির দিয়ে চলে যায়। ছেলেদের আবদার, আপনি ওয়াজ করতে আপনি আসেন, একটু এসে হাজির দেখা করে যান। তাই গুনাহগার এসে খুশি তো, হ্যাঁ কেন জোরে বলেন? আমি কিছু নিতে আসিনি, কিছু দিতে দিয়ে চলে যাব। আমি সেসব জায়গায় দিয়ে বাবাজি সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছি। আপনি এটাকে একটা পরিবেশ তৈরি করতে একটু খাটতে হবে। আল্লাহ যদি হায়াত রাখে, শুনছেন তো, ইনশাল্লাহ এই পরিবেশ আলাদা। কেন আমার নবীজি বলেছেন, বাবা সাহাবারা যারা এই মদিনার মসজিদ থেকে আমার মাজার একবার এসে বসবে, তারা যেন জেনে নেয় আমার আল্লাহ জান্নাতের বাগানের মধ্যে বসে আছে। একবার জোরে বলেন। নবীজি বলেছেন, বাবা সাহাবারা যারা এই মদিনার মসজিদ থেকে আমার মাজার একবার এসে বসবে, তারা যেন জেনে নেয় আমার আল্লাহ জান্নাতের বাগানের মধ্যে বসে আছে। একবার জোরে বলেন। সেই জান্নাতের বাগান তোমরা সাজিয়েছো, এই জায়গা আলাদা। ये चांद, ये चांद, ये चांद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। একটু সাউন্ডটা ঠিক আছে, সাউন্ডটা ঠিক করুন, হালকাই করে দেন, বেশ ছিল তো, হাত দে না, সমস্যা তো দম লাগে। ছেলেরা ওয়াজ শুনতে চায় না, ছাড়, একটু জোরে না লাগে না তাকবীর, নারা তাকবীর। ये चांद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। ईमान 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 अकीदत का जलवा दिखलाता है, दिखलाएगा। एक परचम अर्श के ऊपर गए, एक काबा पर, एक अक्सा पर, जिब्रील के हाथों पर चमक के लहराता है, लहराएगा। ये चांद, ये चांद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा।
ये सुन्नी की पहचान भी है और सीने में अरमान भी है। ये सुन्नी की पहचान भी है, ये सुन्नी की पहचान भी है और सीने में अरमान भी है। दीवाना दीवाना नबी का दुश्मन से टकराता है, टकराएगा।
আরো জোরে হবে না?
ये चांद, ये चांद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। जो मसलक दादा हुजूर गे, वो मसलक अहले सुन्नत है।
আর জোরে হবে না?
जो मसलक दादा हुजूर गे, वो मसलक अहले सुन्नत है। जो मसलक दादा हुजूर गे, जो मसलक दादा हुजूर है, वो मसलक अहले सुन्नत है। जो असल में मसलक हनफिया कहलाता है, कहलाएगा। ये चांद, ये चांद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। अल्लाहुम्मा।